নমস্কার বন্ধুরা, তো প্রতিদিনের মতোই আরেকটা ছোট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গিয়েছি। তো দেখো, এটা রবিবার সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো রবিবারের সকালের ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো দেখো, রবিবার সকালে তিনজনের তিন রকম ব্রেকফাস্ট ছিল, তো সেটা খাওয়ার পরে রান্না করতে চলে গিয়েছিলাম, কারণ রবিবার মানেই হলো রান্না, তো প্রচুর রান্না আছে। তো সেই জন্য এদিকে দেখো ছেলেকে আঁকতে বসিয়ে দিয়েছি, কারণ ছেলের আঁকাও আছে, আজকে আঁকা থাকে রবিবার করে। তো ওকে আঁকতে বসিয়ে দিয়েছি, ও স্যার ওকে কাপ আঁকতে দিয়েছে, তো সেটাই ওকে আঁকিয়ে দিচ্ছিলাম, মানে বলে দিচ্ছিলাম, ও আঁকছিল। এদিকে দেখো ঝটপট আমার রান্নাটা হয়ে গেছে, তো আমার রান্না কমপ্লিট। তো দেখো কী কী রান্না করেছি, তোমরা যত তাড়াতাড়ি রান্নাটা দেখো না, তো রান্না করতে বেশ সময় লাগে, তোমরা অবশ্যই রান্না করো, তোমরা জানো। তো দেখো সাদা ভাত করেছিলাম, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করেছিলাম, আর ভোলা মাছের ঝাল ছিল, আর করেছিলাম চিকেন কারি, যেটা ছিল কাঁচা লঙ্কা গোলমরিচ দিয়ে, শুকনো লঙ্কা ইউজ করিনি, তো এভাবেই রান্না করেছিলাম। তো দেখো আর একটু চাটনি তো অবশ্যই আছে, আর স্যালাড দিয়ে দেখো ভালো করে সাজিয়ে দিয়েছি ভাতটাকে। লাঞ্চ মেনুটা আমি এভাবেই সাজিয়ে দিই, তো তোমাদের অনেকের খারাপ লাগে, অনেকের ভালোই লাগে, তো অবশ্যই বলো কেমন লাগে। তো যাই হোক, দেখো এটাই ছিল লাঞ্চ মেনু রবিবারের, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো লাঞ্চ খাওয়ার পরে দেখো একটুখানি পেয়ারা মাখিয়েছিল ওর পাপা, তো একটুখানি খেয়ে নেবো, বেশ ভালো লাগে পেয়ারা মাখা খেতে। তারপরে দেখো একটুখানি বেরিয়েছিলাম, তো বাড়িতে এসে দেখো প্রচুর জামা কাপড় কেচেছিলাম, তো সেদিন প্রচুর জামা কাপড় মানে অনেক। তো যাই হোক ওটা ভাঁজ করে দেখো রান্না করতে চলে গিয়েছিলাম। তো একটুখানি চিলি চিকেন বানিয়ে নিয়েছিলাম, কারণ রুমালি রুটি নিয়ে এসেছিলো ওর পাপা, তো ওটা দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক দেখো এটাই ছিল ডিনার। তো ডিনারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমি আর নিরামিষ খেলাম না, কারণ কালকে সোমবার, তো অনেকেই নিরামিষ খায় তার আগের দিন, তো আমি খাই না, কারণ একদিনই আমার নিরামিষ খেতে ভালো লাগে, তো সেই জন্য। তো দেখো পরের দিন সকাল, এটা মানে সোমবার আজকে। তো দেখো সোমবার সকালবেলাটা এইভাবেই কেটেছিল আমার। তো সকালবেলা উঠে সব জামাকাপড় ধুয়ে তারপর স্নান করে নিয়েছিলাম। দেখো আমাদের স্নান হয়ে গেছে, ছেলেরও স্নান করিয়ে দিয়েছি। তারপরে দেখো একটুখানি আমি পুজো দিয়ে নিলাম, কারণ আমার বাড়িতেই আছে ঠাকুর আছে, তো সেই জন্য শিব ঠাকুর। তো যাই হোক ওই জন্য আমি পুজো দিয়ে নিলাম ঝটপট করে। তারপর এদিকে দেখো ছেলেকে স্নান করে দিয়েছি, ছেলে খেলা করছে, আর সারাদিন তো আজকে ভাত খাওয়া হবে না, তো সেই জন্য একটুখানি সাবু ভিজিয়ে দিলাম। তো তোমরা কারা কে কী খাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো সাবু খেলাম আজকে। তো দেখো এদিকে আমার রান্নার তোড়জোড় চলছে, কারণ আমি তো সাবু খাবো, কিন্তু বাকিরা তো আর সাবু খাবে না, তো ওদের জন্য তো রান্না করতেই হবে। তো দেখো আজকে একদম নিরামিষ করব, তো আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর অর্ধেক রান্না হয়ে গেছে, অর্ধেক রান্না চলছে। তো দেখো কী কী রান্না করেছি তোমাদের সাথে একটুখানি বলে দিই। তো আজকে করেছিলাম সাদা ভাত করেছিলাম, কারণ ছেলে আর পাপা তো সাদা ভাতই খাবে, সেই জন্য কোনো লুচি টুচি খায় না। তো সাদা ভাত আর করেছিলাম দেখো পেঁপে দিয়ে মুগ ডাল আর পটল আলু সয়াবিন, আর করেছিলাম আলু ভাজা, তারপরে কচু সেদ্ধ করেছিলাম, আর করেছিলাম পটল ভাজা, কুমড়ো আলু ভাজা, আর করেছিলাম বেগুনি। তো এটাই ছিল আজকের লাঞ্চ। তো ওরা খেয়েছিল। তো দেখো লাঞ্চ মেনুটা তাও সাজিয়ে দিলাম তোমাদের সামনে, কারণ এরকম সাজাতেই আমার ভালো লাগে। তো যাই হোক, দেখো লাঞ্চ মেনুটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাই ছিল আজকের একদম নিরামিষ থালি। তো এটাই ছিল নিরামিষ। তো যাই হোক, তারপরে দেখো আমার জন্য আমি একটুখানি সাবু মাখা করে নিয়েছিলাম। তো আজকে তো উপোস ছিল, তো সেই জন্য সাবু মাখাটাই খেলাম। তো তোমরা কারা কারা খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর সন্ধ্যাবেলা একটুখানি চা খেয়ে নিয়েছিলাম, তো ভালো লাগছিল না, তো সেই জন্য দেখো টি ব্যাগ দিয়ে চা খেলাম, বেশ দারুণ লাগলো। তো যাই হোক, দেখো তারপরে ছেলেকে একটুখানি পড়াতেও বসেছি, কারণ পরীক্ষার পরে আর পড়ানো হচ্ছে না। তো আজকে একটুখানি পড়াতে বসিয়েছি। তো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার জন্য অনেক শুভকামনা রইলো। টাটা।